নমস্কার প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব আমাদের শরীরে যে বোন বা হাড় রয়েছে তার একটি সমস্যা, হাড় পাতলা হয়ে যাওয়া, ভঙ্গুর হয়ে যাওয়া এবং দুর্বল হয়ে পড়া। এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধ ক্যালকেরিয়া ফস কিভাবে ব্যবহার করব, কোন কোন লক্ষণগুলো থাকলে আমরা ব্যবহার করব সেই সম্পর্কে, এবং কখন একজন চিকিৎসকের কাছে যাবেন সেই সম্পর্কেও আজকে আমার আলোচনা বা পরামর্শ থাকবে। আজকে যে ওষুধটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ক্যালকেরিয়া ফসফরিকা বা ক্যালকেরিয়া ফস। এটা যে কোনো বয়সী মানুষের হাড়ের দুর্বলতাতেই ব্যবহার করা যায়। এখন যে লক্ষণগুলো থাকলে আমরা এই ওষুধটা ব্যবহার করতে পারবো, এখন সেটা সম্পর্কে আলোচনা করছি। শিশুদের ক্ষেত্রে দেখা যায় যে স্কাল বোন অর্থাৎ করটি অর্থাৎ মাথার হাড়, এর হাড়গুলোর যে জোর অর্থাৎ সুচার, এটা কিন্তু ঠিক মতন জোড়া লাগে না, অর্থাৎ অনেক দিন পর্যন্ত এটা খোলা থাকে বা জুড়ে গিয়ে থাকলেও সেটা কিন্তু আবার খুলে যায়, এই লক্ষণটা থাকে। আর দেখা যায় যে স্কাল বোন এটা কিন্তু পাতলা হয়, দুর্বল হয় এবং ভঙ্গুর হয়, এবং দেখা যায় যে মেরুদণ্ডেরও দুর্বলতা থাকে, মেরুদণ্ড বেঁকে যাওয়া, এই ধরনের লক্ষণটা থাকবে। এছাড়া দেখা যায় যে যে কোনো বয়সের মানুষের ক্ষেত্রেই হাড় দুর্বল এবং এই কারণে হাড় ভেঙে গেলে সেটা জুড়তে অনেক সময় লাগে, সেক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো কাজ করবে। এছাড়া দেখা যায় যে হাড়ের দুর্বলতা, ছোটোখাটো দুর্ঘটনা বা ছোটোখাটো পড়ে যাওয়াতেই হাড় ভেঙে যাওয়া, এই লক্ষণটার ক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া ফসফরিকা খুব ভালো কাজ করবে। এছাড়া আরও একটা লক্ষণ দেখা যায় যে স্কুল পড়ুয়া বাচ্চা যারা থাকে তাদের মাথা যন্ত্রণার সমস্যা, মাথার ভেতর দপদপ করা, মাথায় জ্বালা করা, এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া ফস খুব ভালো কাজ করে। এবং সেই সঙ্গে দেখা যায় যে একটা ডায়রিয়া হওয়ার সমস্যা থাকে, অর্থাৎ ঠান্ডা জল, ফল এইসব খেলেই দেখা যায় যে পেটে ব্যথা হওয়া, পেট গড়গড় করা এবং ডায়রিয়া হওয়া, জলের মতন মল, প্রচণ্ড দুর্গন্ধ, এই লক্ষণটাও সেই সঙ্গে থাকবে। তবে সবার ক্ষেত্রে যে ডায়রিয়া থাকবে এমন নয়, কারোর কারোর ক্ষেত্রে প্রচণ্ড কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতার সমস্যা এটা হতে দেখা যাবে। সেই সঙ্গে প্রাপ্তবয়স্ক মানুষ বা যে কোনো বয়সের মানুষের ক্ষেত্রে দেখা যাবে যে কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, এই ধরনের সমস্যা বা জয়েন্টে যে ব্যথাগুলো, সেক্ষেত্রেও কিন্তু ক্যালকেরিয়া ফসফরিকা খুব ভালো কাজ করে। এই ধরনের সমস্যাগুলো থাকলে ক্যালকেরিয়া ফসফরিকা 6X এটা 5টা থেকে 6টা ট্যাবলেট দিনে দুবার 7 দিন খেলে উপকার পাওয়া যাবে।
এখন এরপরেও যদি সমস্যা থাকে তাহলে তখন কিন্তু অবশ্যই সরাসরি চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা বা পরামর্শ নিতে হবে, অথবা চিকিৎসার প্রয়োজনে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার তাতেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওতে আবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা থাকবে। নমস্কার।